গাড়ি চালিয়ে কোনো মতে দিন গুজরান করেন মোহাম্মদ শহীদুল। যেটুকু আয় হচ্ছে তার থেকে ব্যয় বেড়ে গেছে সম্প্রতি। কারণ মোহাম্মদ শহীদুলের তিন সন্তানই অসুস্থ, তিনজনেই জটিল রোগে আক্রান্ত, শয্যাশায়ী থাকে, চনমনে ভাব নেই। এই করুণ অবস্থার জন্য পরিবারের মন ভারাক্রান্ত হয়ে রয়েছে। শহীদুল ও সুরেজা খাতুনের বড় ছেলে শোয়েব মোহাম্মদ, মেজ ছেলে জামশেদ আলম ও ছোট ছেলে সাদ্দাম সুহেন। বড় ছেলে শোয়েব মোহাম্মদের বয়স ২৫, মেজ জামশেদ আলমের বয়স ২০ ও ছোট সাদ্দাম সুহেনের বয়স ১৫। সব ছেলের বয়স ১০ বছর পার করার পর শরীরে থাবা বসায় রোগ। তিনজনের একই লক্ষণ। প্রথমে পা ফুলে মোটা হয়ে যায়, তারপর আর চলাচল করতে পারে না তারা। আস্তে আস্তে শরীর শুকিয়ে যাচ্ছে, হাত পা সোজা করতে পারে না তারা, পায়ের হাড়ও বেঁকে যায় তাদের। ছোট ছেলে এখন একটু হাঁটাচলা করতে পারলেও কিছুদিন পর থেকে আর মনে হয় পারবে না বলেই আশঙ্কা। তিন সন্তানের এই জীবনের কঠিন সংকটের কথা তুলে ধরে অসহায় পরিবার।
ছেলের অবস্থা যখন 10 বছর থেকে পায়দা ভালো হয়েছিল, যখন 10 বছর হলো, তখন রোগটা ধরলো ওকে, হ্যাঁ, বড় ছেলেকে। তারপরে আমি ইলাজ করলাম, অনেক জায়গায় ন্যাস ক্লাবে নিয়ে গেলাম, শিলিগুড়ি মেডিকেলে নিয়ে গেলাম, তারপরে সফদরজং মেডিকেল নিয়ে গেলাম। হ্যাঁ, তখন ডক্টর বললো কি ঠিক হবে, দাওয়া খাও, ওষুধ খাও।
মানবিক কারণে বাংলা জাগোর প্রতিনিধি বিষয়টি বিডিওর নজরে আনেন। বিডিও আশ্বাস দেন মানবিক সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার। ইসলামপুরের মিরবস্তি ধানতলার বাসিন্দা মোহাম্মদ শহীদুল, তিনি যে কঠিন লড়াইয়ের মুখে পড়েছেন সেই বিষয়টি প্রশাসন সহানুভূতির সঙ্গে ভেবে দেখছে। পঞ্চায়েতকে নির্দেশও দিয়েছেন বিডিও, যাতে স্বাস্থ্যসাথী কার্ড সহ সরকারি সুযোগ সুবিধা পায় এই রোগাক্রান্তরা।
আমার অফিসে উনি আসেননি বা কোনো অ্যাপ্লিকেশন জমা দেননি, তবে আমি জানতে পেরেছি বিষয়টি এবং পঞ্চায়েতকে বলেছি ওনার পরিবারের সাথে কথা বলে যে ওনাদের স্বাস্থ্যসাথী কার্ড আছে কি না বা কোনো আর কোনো মানে প্রয়োজনীয়তা আছে নাকি বা কিছু প্রয়োজন আছে কি না সেটা জানবার জন্য। তো পঞ্চায়েত যেভাবে রিপোর্ট দেবে সেই মতো করে আমরা দেখব।
অসহায় পরিবারের লড়াই আমাদের ক্যামেরায় ধরা পড়ার পর প্রশাসনিক স্তরে তৎপরতা বাড়ে। কয়েক বছর আগে তিন সন্তানের প্রতিবন্ধী সার্টিফিকেট মিলেছে। তিনজনই প্রতি মাসে ১,০০০ টাকা করে পাচ্ছে, কিন্তু ওই টাকা চিকিৎসার জন্য যথেষ্ট নয়। স্থানীয় পঞ্চায়েত সদস্য সহ অন্যান্য জনপ্রতিনিধিরা বিষয়টি জানেন। প্রায় ৪ বছর আগে বিধায়ক আব্দুল করিম চৌধুরী এলাকায় এসেছিলেন। সেই সময় তিনি ৫,০০০ টাকা দিয়েছিলেন। আগামী দিনে প্রশাসন এই দুরারোগ্য ব্যাধিতে আক্রান্তদের সুচিকিৎসার ব্যবস্থাও করতে উদ্যোগী হয়েছে। সুব্রত কান্তি বিশ্বাসের রিপোর্ট, বাংলা জাগো।